Dabaru happy 25 day.
<laughs> আচ্ছা, আমি
আজকে শুধু এটুকুই বলবো যে ডেফিনেটলি ভালো লাগছে এবং দর্শকদের ধন্যবাদ দেবো তারা যে এইভাবে ছবিটাকে পাশে দাঁড়িয়েছে এবং যত দিন যাচ্ছে তত বেশি মানুষ এই ছবিটা দেখতে হলে আসছে এবং এই ট্রেন্ড যদি মানে ভালো থাকে, মানে এইরকমই থাকে, তো আমার মনে হয় আরও অনেক দিন এই ছবিটা হলে এইভাবে চলবে। এবং এই ছবিটা আমার জীবনে খুব মানে মারাত্মক বেশি পজিটিভ রিভিউজ পেয়েছি এবং শুধুমাত্র কলকাতা না, কলকাতার বাইরে থেকেও মানে দিল্লি, বম্বে, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ এবং এমনকি দেশের বাইরে থেকেও আমি অনেক রিভিউজ পেয়েছি। তো প্রত্যেকটা রিভিউ এত ভালো এই ছবিটার এবং এই ছবিটা যত দিন যাচ্ছে তত বেশি মানুষ এসে হলমুখী হচ্ছে। তো এইটুকুই বলবো, দর্শকদের ধন্যবাদ। এইভাবে আপনারা যদি আশীর্বাদ করেন এবং এই ছবিটার পাশে দাঁড়ান। আমি বারবার বলি, দাবাড়ু শুধু দাবা নিয়ে সিনেমা না, একটা জীবনের উল্টো কোণের গল্প। তো আপনারা যেভাবে এই উল্টো কোণের গল্পের পাশে দাঁড়িয়েছেন আমার সত্যি ভালো লাগছে এবং এইভাবে আপনারা যদি এই গল্পের পাশে দাঁড়ান তাহলে আরও অনেক আলোকিত গল্প আপনাদের সামনে নিয়ে আসতে পারবো।
Thank you. আমার কাছে আসবে তুমি বলবে না, তুমি বলবে? বলো, কেমন লাগছে? 25টা দিন পার হয়ে গেল এবং দর্শকরা তো অনেকেই সেলফি ওঠার জন্য ব্যস্ত হয়ে গিয়েছে, আমরা দেখছিলাম অটোগ্রাফ চাইছিল। তো বলো, সেই বিষয়টা বলো, কেমন লাগছে?
আজকে দাবাড়ুর 25 দিন পূর্ণ হলো, আমার তো খুবই ভালো লাগছে। আজকে দুপুরবেলা আমরা নন্দনে হল ভিজিটে গেছিলাম, সবাই খুব ভালো রিভিউজ দিচ্ছে, খুব ভালো রিভিউজ পাচ্ছি মাঝে মাঝে আমরা হল ভিজিটে গিয়ে। তারপর আজকে 25 দিন পূর্ণ হলো। আমি চাই যে ছবিটা আরও অনেক দিন চলুক, 25 না 50, 100 দিন চলুক।
আর তুমি কি বলবে?